দীপাবলিতে মেতে ওঠার প্রস্তুতি নিচ্ছে গোটা বাংলা। তবে তার আগেই ক্যালকাটা রোইং ক্লাবের বিজয়া সম্মিলনীর অনুষ্ঠানে মিলন উৎসব। বিজয়া সম্মিলনীর উৎসবের সামিল 8 থেকে 80। দেবীর আগমনে যেমন খুশির ছোঁয়া থেকে যায় আপামর বাঙালির, তেমনি বিসর্জনের সঙ্গে সঙ্গেই থাকে বিষাদের সুর। তাই সবাইকে একত্রিত করে বিজয়া সম্মিলনীর আয়োজন করলো ক্যালকাটা রোইং ক্লাব। এই বিজয়া সম্মিলনীতে গোটা ক্লাব যেন মিলেমিশে একাকার হয়ে যায়। উপস্থিত ছিলেন জাপান কনসুলেট ও অস্ট্রেলিয়া কনসুলেটের সদস্যরা। ক্লাবের সচিব চন্দন রায়চৌধুরী জানান, এটা ক্লাবের এক অন্যতম অনুষ্ঠান। প্রায় 500 জন সদস্য এদিন উপস্থিত ছিলেন।
না, এবার ভাল লাগলো এই কারণে যে এবার এত ঝড় বৃষ্টিতে লোকে খুব বিধ্বস্ত অবস্থায় ছিল, সবারই খুব অনেক ক্ষতি হয়েছে। গাড়ি আজকে সত্যি প্রায় 500-র ওপর মেম্বার এবং তাদের গেস্টরা এসছে। বাঞ্ছারামের মিষ্টি খাইয়েছি আমি সবাইকে, তারা খুব খুশি। এবং তার উপরি পাওনা হচ্ছে রাঘব চট্টোপাধ্যায়ের গান। রাঘব আমাদের এখানে অনেকবারই প্রোগ্রাম করেছে, কিন্তু যতবারই করে ততবারই মনে হয় না নতুন কিছু করলো। তা আজকে গান প্রোগ্রামটা এত সুন্দর হয়েছে যে সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছে ও বাহবা দিচ্ছে। বাহবা দেওয়ার কথা রাঘবকে, কিন্তু সবাই ক্লাবকে বাহবা দিচ্ছে, কারণ রাঘবের প্রোগ্রাম সব সময়তেই আমাদের কাছে একটা নতুনত্ব থাকে। তা আমরা সব খুশি এবং এই বিজয় সম্মেলনটা অনেক দিন আমাদের মনে থাকবে।
आज का जो परफॉर्मेंसेज है, लेवल बहुत अच्छा था, ज़बरदस्त किस्म का था और उनके वैरायटीज़ हैं वो जब मैं यहाँ आने से पहले सोच रहा था इससे काफ़ी काफ़ी ऊंची ऊंची हाई लेवल का था, वो मैंने इंजॉय किया। लगातार इस किस्म के फेस्टिवल्स यहाँ इस महीने में होते हैं, ये यहाँ के लोगों के लिए बहुत खुशी की बात है और खुशकिस्मत की बात है और मैं भी इसमें से इंजॉय कर रहा हूँ।
The whole Puja season has been very good. I've enjoyed all parts of it, and tonight the music was really wonderful. I really enjoyed how there were so many different styles of music and different genres of music, <laughs> all brought together so well. And it's a beautiful location and the venue, and I could see the audience was really, really into it. So I really enjoyed the entertainment, and it was just another example of just how much culture you can see of all types in Calcutta.
কয়েকবার করেছি তা নয়, এখানকার সব সিনিয়র মেম্বার্সরা, অনেক বন্ধুরা রয়েছেন। আমি মাঝে মাঝে আড্ডাও দিতে আসি। কলকাতার সব অনেক গুণী মানুষ, অনেক বিদগ্ধ মানুষ, তো সেখানে ফ্রেন্ড সার্কেলটাও তো আছে। তো এখানে আরও একবার এবছরে বিজয়া সম্মিলনী গাইতে এসেছি। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাতে চাই চন্দনদাকে, তারপর সুব্রতদাকে এবং আরও সবাই যারা গভর্নিং বডির মেম্বার, যারা আমাকে সিলেক্ট করেছেন এবছর আমার গান গাওয়ার সুযোগ দিয়েছেন। আমার অনেক কৃতজ্ঞতা এই ক্লাবের প্রত্যেকের কাছে এবং শুভ বিজয়ার সকলকে অনেক শুভকামনা এবং আমার নমস্কার।
আমি এটা আসলে আমাদের একটা সিগনেচার ইভেন্ট। পুজোর পরে আমাদের ক্লাবের যে 1200 মেম্বার আছে অ্যাপ্রক্সিমেটলি, তাদের মোটামুটি একটা মেলবন্ধনের জায়গা। আজকে যেমন এখানে 500-র মতো মেম্বার এসছে, 450 থেকে 500 মেম্বার এসছে। এই যে সবার সাথে দেখা হওয়ার সুযোগটা, সেটা কখনো ইয়েতে সম্ভব না, ক্লাবের নর্মাল ডেতে সম্ভব হয় না। এটা আমরা এরকম একটা দিনেই যেখানে সবার সাথে সবার একটা মেলবন্ধন, একটা বন্ডিং তৈরি হয় এবং সবার সাথে সবার দেখা হয়। এইটা একটা অনুষ্ঠান, এই অনুষ্ঠানটা বছরে আমরা একবার করি। এটা একটা বিজয়ার শুভেচ্ছা জানানো বা বিজয়ার প্রীতি সম্মেলনীর একটা সবার সাথে মহামিলনের একটা জায়গা। এর থেকে আমরা প্রতিবারই একটা ভালো একজন নামি দামি কোনো শিল্পীকে আনি। এবছর আমরা আমাদের কমিটি ঠিক করেছিল যে রাঘব চ্যাটার্জিকে দিয়ে গান গাওয়াবে। অত্যন্ত সুন্দর একটা অনুষ্ঠান পরিবেশন করেছেন, যেটাতে 2 ঘন্টা 10 মিনিট আনইন্টারাপ্টেড উনি গান গেয়ে গেছেন এবং সবাই খুব উপভোগ করেছে, মেম্বাররা খুব হ্যাপি, সবাই খুব খুশি।
Bureau report, channel 10।